নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকে jamaisosthi স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। প্রথমে সকাল সকাল এক কাপ চা খেয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তোমাদের কীরকম jamaisosthi কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি subscribe করে দিও। বাড়িতে চলে এসেছি, এসে এখানে খাবার দেওয়া হয়েছে মুড়ি, চিড়ে, দই আর পাঁচ রকম ফল, পেয়ারা, কাঁঠাল, লিচু, আম আর তালের শাঁস ছিল, আর ছিল পাঁচ রকম মিষ্টি আর জল। এই দিয়ে প্রথমে সকালের যে খাবারটা সেটা কমপ্লিট করা হলো। তারপরে চলে গেলাম পুরো দুপুরবেলা কী কী খাবার হবে সেগুলোই তৈরি হচ্ছিল। প্রথমে বেগুন ভাজা হচ্ছিল, এদিকে পটল আর কুমড়োগুলো কাটা হয়েছিল, সেগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। আর এদিকে ভেন্ডি ভাজার জন্য ভেন্ডি কেটে রাখা হয়েছে, আর চাটনি করা হবে আমড়া দিয়ে, আমড়াগুলো কেটে নেওয়া হয়েছে, আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। পরে বেগুন ভাজা করা হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে কুমড়ো ভাজা। কুমড়োগুলো দিয়ে ভাজা হয়ে গেছে, তুলে রাখা হয়েছে। এবার দিয়ে দেওয়া হয়েছে পটলগুলো। পটল ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হয়েছে ভেন্ডিগুলো। সবই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে তারপরেই দেওয়া হয়েছে। একসাথে সব ভাজাগুলো সুন্দরভাবে হয়ে গেছে। আর ডাল করা হচ্ছে এখানে কালো জিরে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, মুসুর ডাল করা হয়েছে, যেটা খুবই খেতে লাগে ভাজার সাথে। তো ডালটাও তৈরি হয়ে গেছে। আর এদিকে চাটনি তৈরি হয়ে গেছে আমড়া দিয়ে। jamaisosthi স্পেশাল সেটা মটন, মটনটা তৈরি করা হচ্ছে। তার জন্যে এখানে দু কিলো মটন নিয়ে আসা হয়েছে। তো মটনটাকে প্রথমে পেঁয়াজ দিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এবার তার মধ্যে পরিমাণ মতো নুন, আদা, রসুন, লঙ্কা বাটা আর গুঁড়ো মশলা যেরকম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সব দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে মাংসটাকে কষিয়ে নেওয়া হয়েছে।
তোমাদের কী কী মেনু হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এই জামাই ষষ্ঠীর দিনে। তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা যারা চ্যানেলটি subscribe করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এইভাবে মটনটা রান্না করা হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। এবার হবে ইলিশ মাছ, যেটা সর্ষে দিয়ে। তার জন্য এখানে একটা দেড় কেজি ওজনের ইলিশ নেওয়া হয়েছে। সেই ইলিশটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে প্রথমে কড়ার মধ্যে কালো জিরে দিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে ইলিশ মাছটা দিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। ভেজে নেওয়ার পরে তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হয়েছে আর হলুদ দিয়ে তারপরে দিয়ে দেব সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ইলিশ মাছ ভাজাগুলো এক এক করে দিয়ে পাঁচ ছ মিনিট ফোটাবার পরে এটা নামিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে ছ সাতটা কাঁচা লঙ্কা চিড়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেওয়া হয়েছে। এখানে ইলিশ মাছ সর্ষে ইলিশ পুরো তৈরি। স্যালাড, শসা, পেঁয়াজ, লেবু পুরো তৈরি হয়ে গেছে। ভাতও হয়ে গেছে, এখানে পাঁচ রকম ভাজা হয়ে গেছে, ডাল হয়েছে, ইলিশ মাছ সর্ষে দিয়ে, আর হয়েছে মটন, আর এখানে চাটনি তৈরি করা হয়েছে। এবার লাঞ্চ থালিটা যেটা সেটা সাজিয়ে নেওয়া হয়েছে। একটা করে মাছ ভাজা দেওয়া হয়েছে আর পাঁচ রকম ভাজা সাজানো হয়েছে, স্যালাড, লেবু, লঙ্কা, এছাড়া ডাল, সর্ষে ইলিশ, মাংস, চাটনি, পাঁপড়, জল দিয়ে লাঞ্চ করা হয়ে গেছে। রসগোল্লা, বেক রসগোল্লাটা খুবই সুন্দর খেতে ছিল। এইভাবে সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, সুন্দর সুন্দর আয়োজন হয়ে আয়োজন করে জামাই ষষ্ঠীটা খুব সুন্দরভাবে কেটেছে। তোমাদের কীরকম কেটেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো কেটেছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।